নির্বাচন আবহে শিকার উৎসবে জমলোনা ভিড় অযোধ্যা পাহাড়ে। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন অযোধ্যা পাহাড় জুড়ে পালিত হয় শিকার উৎসব। সাঁওতাল সমাজের পক্ষ থেকে অবশ্য এই পার্বণকে বলা হচ্ছে সেন্দ্রা। এই উৎসবে যাতে এবছর বন্য প্রাণের ক্ষতি না হয় তার জন্য সারা পাহাড় জুড়ে চালানো হচ্ছে প্রচার। স্থানীয় আদিবাসীরা জানিয়েছেন, প্রথাগত পূজা অর্চনা চললেও নিজেদের এলাকায় শিকার নিয়ে সচেতন তারা। তারা জানিয়ে দিয়েছেন, পাহাড়ে প্রাচীন রীতি মেনে এবারও অনুষ্ঠিত হবে ল বীর বাইশি, যা হলো তাদের বার্ষিক সভা। এখানে সাঁওতাল সমাজের বিভিন্ন আইন কানুন নিয়ে আলোচনা হবে, সমাজের বিভিন্ন সমস্যার সমাধানও করা হবে এখানে। শিকার নয়, আসল উদ্দেশ্য হলো পাহাড়ের সুতান তান্ডিতে অনুষ্ঠিত এই সভা। শিকার যাতে না হয় তার জন্য জাল নিয়ে পাহাড়ে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে পাহাড় জুড়ে লাগাতার শিকারের বিরুদ্ধে চালানো হচ্ছে প্রচার। একই সাথে দেওয়া হচ্ছে পোস্টার এবং হ্যান্ডবিল। আর এই শিকার উৎসবে অন্যান্য বছরের মতো এই বছরও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিকারীরা এসেছেন, তবে নির্বাচন আবহে ভিড় নেই বললেই চলে।
থেকে আসছি, পান্ডা থানা থেকে আসছি, জামগ্রাম আমাদের বাড়ি।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
তো এবছর শিকার উৎসব কীরকম পালন হচ্ছে?
শিকার আমাদের বাচ্চা ছেলেগুলো এনেছিলাম, জঙ্গলে ঢুকেছিলাম, কিন্তু বেশি জোরে ঢুকতে পারিনি। তবে এইগুলো পেয়েছিলাম, শিকার করতে পারিনি। এটুকু বলতে পারি, বৃষ্টি খুব বৃষ্টি হয়েছিল বলে শিকার করতে পারিনি। আমাদের ছেলেগুলো যেতে পারেনি, খুব ঠান্ডা লেগেছিলো বলে শিকার জঙ্গলে ঢুকতে পারিনি।
না, এই বছর ভিড় কেন কম?
এই বৃষ্টিটা হয়ে গেল, অনেক উর্মা স্টেশন থেকে অনেক লোক ফিরে চলে গেল আমাদের। হুম হ্যাঁ, ভোট এসেছিলো বলে আবার বৃষ্টি হয়েছিল, আর ভোটের জন্যে এরা আর ঢুকতে পারলো না, সব বেঁকিয়ে চলে গেছে আর কি। মানে।
আজকে আমাদের সেন্দ্রা এখানে খুব ভালোভাবেই পালিত হচ্ছে। সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে সেন্দ্রা পালন করছেন। আমাদের তরফ থেকে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সেন্দ্রা, এবং আমরা একটা ছোট ওনাদের অনুষ্ঠানের মধ্যে আমাদের বন দপ্তরের তরফে একটা শুভেচ্ছা বার্তা হিসেবে আমরা কিছু বৃক্ষরোপণ অনুষ্ঠান রেখেছি, যেটা আমরা যৌথভাবে করব। আমাদের chief conservator of forest Bijoy Salimar sir উনি আছেন, ওনাকে নিয়ে, এবং আমাদের জেলার যিনি ডিএলএসএ সেক্রেটারি সাহেব উনি আছেন, এবং বাকি ডিএফও সাহেবরা আছেন, এডিএফও সাহেবরা আছেন, অফিসাররা আছেন, সবাইকে নিয়ে আমরা এই শুভেচ্ছামূলক অনুষ্ঠানটা একটু পরে আমরা করব। বাকি সব দিকে সব অনুষ্ঠান ভালোভাবে চলছে।
সাহেব, এই উৎসবে প্রচুর মানুষের সমাগম হয়, এটা আমরা দেখেছি পাহাড়ে মানুষ উৎসব মুখরিত হন। মোটামুটি বন দপ্তরের তরফে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন তাদের জন্য?
আমরা দেখুন, প্রথম যেটা আমরা করেছি যে এখন গরমকাল আপনারা জানেন, আমাদের প্রায় মানে পনেরো থেকে কুড়িটি নাকা পয়েন্টের মতো করে, যেখানে আমরা শুধু সবার জন্যে জল, হ্যাঁ, ওআরএস এইসব জিনিসগুলো আমরা রেখেছি যাতে ওনাদের আসতে কোনো অসুবিধা না হয়। প্লাস আমাদের অফিসাররাও রাস্তাঘাটে কারোর কিছু অসুবিধা হলে সেটা যাতে তাদের সাহায্য করা যায়। এবং তার সাথে সাথে আমরা সংরক্ষণেরও, মানে বন এবং বন্যপ্রাণী সংরক্ষণের বার্তাও আমরা তাদের মাধ্যমে সবাইকে পৌঁছে দিচ্ছি।